Murshidabad Berhampore জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিবস উদযাপিত হল। এদিন জেলা তৃণমূল পার্টি অফিসে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন জেলার বলিষ্ঠ তৃণমূল কংগ্রেস নেতা অশোক দাস। পাশাপাশি এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন স্তরের তৃণমূল নেতৃত্ব। মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন ও স্বামীজির বিভিন্ন বাণী এদিন যুব তৃণমূল কংগ্রেসের ছাত্রছাত্রীদের পড়ে শোনান অশোকবাবু।
161তম জন্মদিবস দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যে যে আজ থেকে বহুকাল আগে স্বামী বিবেকানন্দ এই যে আমাদের ভারতবর্ষের ধর্ম ধর্ম করে এই যে একটা অকারণ কোলাহল, হানাহানি, জাতিতে জাতিতে যুদ্ধ বিগ্রহ, এই সমস্ত উপলব্ধি করেছেন স্বামী বিবেকানন্দ। আমাদের এই ভারতবর্ষের মূল যে সুর, এই দেশ আমাদের বিধাতা, এক জাতি এক প্রাণ একতা, এই যে হিন্দু মুসলমানের মেলবন্ধন, এটাই যে ভারতীয় ধর্ম, এটা বোঝাতে স্বামীজি কী করলেন? আজ থেকে শতাধিক বছর আগে কাশ্মীরে তিনি একটা মুসলিম ঘরের একটা ছোট্ট মেয়েকে দেবী দুর্গারূপে পুজো করলেন। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই বলে একটা মুসলিম ঘরের মেয়ের পায়ে অঞ্জলি দিলেন। এই থেকে কি শিক্ষা হলো? এই শিক্ষা হলো ধর্ম ধর্ম করে যে হানাহানি, এটা বন্ধ হওয়া উচিত।
Bureau report, ITV network.